আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা বিগত ক্লাসগুলো Facebook ads ম্যানেজারের বিভিন্ন অ্যাডস এর উপরে করেছি। আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছি, ট্রাফিক ক্যাম্পেইন করেছি, এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন করেছি, এরপর লিডস অ্যাডস ক্যাম্পেইন করেছি। তো আজকে আমরা করব কিভাবে অ্যাপ প্রমোশন করতে হয়। এই অ্যাপ প্রমোশনের জন্য আজকে আমরা অ্যাড ক্যাম্পেইন শিখব। তো চলুন শুরু করা যাক। তো আমাদেরকে ক্যাম্পেইন করার জন্য প্রথমে আমাদেরকে ফেসবুক থেকে আমাদের অ্যাডস ম্যানেজারে আসতে হবে। তো আমি আগে থেকে অ্যাডস ম্যানেজারে ছিলাম। তো এরপরে আমাদেরকে অ্যাডস ম্যানেজার থেকে প্লাস ক্রিয়েট এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আমাদের ক্যাম্পেইনের যে পেজটা, সেই পেজটা আমাদেরকে ধরিয়ে দিয়েছে। এখান থেকে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন শিখেছি, ট্রাফিক, এঙ্গেজমেন্ট, লিডস, এই সমস্ত ক্যাম্পেইনগুলো আমরা পূর্ণাঙ্গভাবে শিখেছি। তো আজকে আমরা শিখব হচ্ছে অ্যাপ প্রমোশন, কিভাবে অ্যাপ প্রমোশন করতে হয় সেই বিষয়টা আজকে আমরা পূর্ণাঙ্গভাবে শিখব। তো প্রথমে আমরা অ্যাপ প্রমোশনের উপরে ক্লিক করি। এরপরে ডান পাশে আমাদেরকে ফেসবুক যে বিষয়গুলো, ফেসবুক অ্যাডস ম্যানেজার যে বিষয়গুলো আমাদেরকে দেখাচ্ছে যে অ্যাপ প্রমোশন, কিভাবে অ্যাপ প্রমোশন করতে হয়, অ্যাপ প্রমোশন করলে কি হয়, কাদের কাছে অ্যাপ প্রমোশন করতে হবে, সেই বিষয়গুলো এখানে আমাদেরকে তিনি বলতেছেন, অর্থাৎ ফেসবুক অ্যাডস ম্যানেজার আমাদেরকে বলতেছে find new people to install your app and continue using it, যে আপনি নতুন নতুন মানুষ খুঁজে বের করুন এবং নতুন নতুন মানুষের দ্বারা আপনার অ্যাপটাকে ইনস্টল করিয়ে নিন। এটাই হচ্ছে অ্যাপ প্রমোশন এবং এটাকে কন্টিনিউ ব্যবহার করতে শিখান। তো এই অ্যাপ প্রমোশন অ্যাডটা যদি করি তাহলে আমার জন্য কি কি ভালো হতে পারে? আমার জন্য ভালো হবে গুড ফর, আমার জন্য ভালো হবে app install, app promotion ক্যাম্পেইনের দ্বারা আমি অ্যাপটাকে ইনস্টল করাতে পারবো, অথবা অ্যাপ ইভেন্ট, ইভেন্টে আমার এই অ্যাপটাকে ইভেন্টে পাঠানো হবে, সেখান থেকেও আমি আমার এই অ্যাপটাকে ইনস্টল করতে পারবো। তো অ্যাপ প্রমোশন করলে আমাদের এই জিনিসগুলো লাভ হবে। কিরকম লাভ হবে? এক নাম্বার হচ্ছে আমরা অ্যাপটাকে ইনস্টল করতে পারবো। তো আমরা যে কোনো মানুষের কাছে অ্যাপ প্রমোশনের মাধ্যমে, অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে আমরা অ্যাপটাকে প্রমোশন করতে পারবো, প্রমোশন করিয়ে নিতে পারবো এবং অ্যাপটাকে ইনস্টল করাতে পারবো। তো এখন আমরা শিখবো কিভাবে অ্যাপ প্রমোশন অ্যাড ক্যাম্পেইন করব। এর জন্য আমাদেরকে কন্টিনিউ ক্লিক করতে হবে। তো সরাসরি আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম।
দেখেন এখানে যে পপ আপটা আসছে আমরা সরাসরি এটাকে ক্লোজ করে দিব। এরপরে আগের ক্যাম্পেইনের মতোই আগে যে আমরা অ্যাডস গুলো করেছি সেগুলোর মতোই আমাদেরকে নতুন একটা পেজ ধরিয়ে দিয়েছে। তো আমরা প্রথমে কি করব, ক্যাম্পেইন নেম, প্রথম পেজে ক্যাম্পেইনের নেমটা দিব। আমরা আমাদের আজকের আমাদের ক্যাম্পেইনটা হচ্ছে অ্যাপ প্রমোশন। তো নিউ অ্যাপ প্রমোশনটা আমরা এখানে রেখে দিলাম, ক্যাম্পেইনটা উঠিয়ে নিলাম। নিউ app promotion এটা হচ্ছে আমাদের প্রথম পেজের নেম। এরপরে হচ্ছে ক্যাম্পেইন ডিটেলড যেমন আছে তেমনই থাকবে। এরপর হচ্ছে ক্যাম্পেইন অবজেক্ট, app promotion দেওয়া আছে, চাইলে আমরা এই পেন্সিল আইকনের মতো এখানে ক্লিক করে চেঞ্জ করেও নিতে পারবো। তো এরপরে হচ্ছে বাজেট। তো আমাদেরকে অন্যান্য ক্যাম্পেইনের মতো এখানেও বাজেট দিতে হবে। আমরা এখানে বাজেটে টিক চিহ্ন দেওয়া আছে, বাজেটটাই রাখবো। এরপরে হচ্ছে কত বাজেট দেওয়া যায়, আমরা এখানে ধরেন একটা বাজেট দিয়ে দেই, ধরেন 500 টাকা দিয়ে দিলাম। যেহেতু আমার এখানে টাকা দিয়ে ক্যাম্পেইন হচ্ছে তাই আমি এখানে 500 টাকা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে বাজেটটা আমরা দুই ধরনের করতে পারি, একটা হচ্ছে ডেইলি বাজেট আর একটা হচ্ছে লাইফ টাইম বাজেট। তো ডেইলি বাজেট দিয়েই করি, ডেইলি বাজেটটাই রেখে দিলাম। এরপরে নিচে স্ক্রল করি, দেখেন নিচে স্ক্রল করলে যেহেতু আমরা অ্যাপ প্রমোশন অ্যাডস ক্যাম্পেইন করব, এজন্য আমাদের এখানে যে ক্যাটাগরি রয়েছে এই ক্যাটাগরির সাথে আমাদের কোনোটা মিলবে না, তাই আমরা সরাসরি নেক্সটে ক্লিক করব। সরাসরি নেক্সটে ক্লিক করে দিলাম। এরপরে আমাদেরকে দ্বিতীয় পেজে নিয়ে এসেছে। তো দ্বিতীয় পেজে আমরা নামটা দেই অ্যাড সেট নেম, এখানে নাম দেই new app campaign, new app promotion নামটা রেখে দিলাম। এরপরে হচ্ছে অ্যাপ প্রমোশন, এখানে অ্যাপ প্রমোশন রয়েছে যে মোবাইল অ্যাপ স্টোর, অর্থাৎ আমাদের মোবাইলে যতগুলো অ্যাপ রয়েছে, মানে মোবাইলে যতগুলো অ্যাপ ফাংশন রয়েছে বা যতগুলো অ্যাপ থাকে, ওই মোবাইলের অ্যাপগুলোই মূলত আমরা এখানে অ্যাপ প্রমোশন করতে পারবো। যদি আমার কোনো অ্যাপ পিসিতে থাকে, পিসিতে যদি থাকে তাহলে কিন্তু আমরা এখানে অ্যাডস ম্যানেজার ক্যাম্পেইনে আনতে পারবো না, কারণ এখানে মোবাইল অ্যাপ স্টোরের কথা বলা হয়েছে। এজন্য মোবাইলে যে কোনো ধরনেরই মোবাইলে যদি অ্যাপটা স্টোর থাকে তাহলে ওই অ্যাপটাকেই আমরা এখানে ইনস্টলের জন্য অ্যাপ প্রমোশন করাতে পারবো। তো আমরা এখানে ড্রপ ডাউনে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন মোবাইল অ্যাপ স্টোর, কোথায় কোথায় মোবাইল অ্যাপ স্টোরটা থাকে? গুগল প্লে স্টোর, মোবাইলের গুগল প্লে স্টোরে থাকে। অ্যাপল অ্যাপ স্টোর এখানে থাকে, Apple app store for iPad, Facebook canvas, Amazon app store, games, Meta Quest app store. অর্থাৎ এইগুলো হচ্ছে মোবাইল অ্যাপ স্টোরের, মানে এই জায়গাগুলোতে অ্যাপগুলো থাকে। তো আমরা খুবই পরিচিত যে গুগল প্লে স্টোর, মোবাইলের যে গুগল প্লে স্টোর রয়েছে সেখান থেকে আমরা বিভিন্ন ধরনের অ্যাপ পেয়ে থাকি বা সকল অ্যাপ, মোবাইলের সকল অ্যাপ গুগল প্লে স্টোরে থাকে। তো এজন্য আমরা সিলেক্ট করে নিলাম হচ্ছে গুগল প্লে স্টোর। এরপরে অ্যাপ নেম, আমরা কোন অ্যাপটাকে ইনস্টল করাতে চাচ্ছি বা কোন অ্যাপটাকে প্রমোশন করাতে চাচ্ছি সেই অ্যাপের নামটা এখানে আমাদের লিখে দিতে হবে। তো বহুল প্রচলিত একটা অ্যাপ রয়েছে, সেটা হচ্ছে সাবওয়ে সার্ফার্স, যেটা বাচ্চারা যে অ্যাপস ইনস্টল করে বাচ্চারা বিভিন্ন ধরনের গেমস খেলে, ওই অ্যাপসটা আমরা এখানে লিখে দিই। ধরেন সাবওয়ে সার্ফার্স, সাবওয়ে সার্ফার্স, ধরেন এই অ্যাপটাকে আমি নিয়ে নিলাম। এটা খুবই প্রচলিত একটা অ্যাপ। তো আমরা এই অ্যাপটা কোথায় পাবো? অবশ্যই গুগল প্লে, মোবাইলের গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে এই অ্যাপটা আমরা পেয়ে যাব। তো এই নামটা, এই অ্যাপের নামটাই আমরা এখানে দিলাম সাবওয়ে সার্ফার্স। নাম দেওয়ার পর এরপর নিচে স্ক্রল করি, এখানে আমাদের কাজ শেষ। গুগল প্লে স্টোর নিলাম, যে গুগল প্লে স্টোরটা মোবাইলেই থাকে। এরপরে মোবাইলে সাবওয়ে সার্ফার্স এই অ্যাপসটাও থাকে, তাই আমরা এই অ্যাপসটাও নিয়ে নিলাম। এরপরে নিচে স্ক্রল করি, নিচে স্ক্রল করার পর দেখেন অ্যাট্রিবিউশন মডেল এখানে স্ট্যান্ডার্ড, সবসময় স্ট্যান্ডার্ড বাই ডিফল্ট ভাবে দেওয়া থাকে, এখানে আর আমাদের কোনো কাজ করতে হবে না। তাই আমরা এখান থেকে বের হয়ে নিচে স্ক্রল করি। বাজেট অ্যান্ড শিডিউল, আমরা যেহেতু বাজেটটা প্রথম পেজেই দিয়ে এসেছি, তাই এখান থেকে আমরা আমাদের যে শিডিউলটা রয়েছে স্টার্ট ডেট, ইন ডেট, এইটা আমরা শিডিউল করে নিব। তো স্টার্ট ডেট 1 জানুয়ারি 2026 দেওয়া আছে। এরপরে ইন ডেটটা আমরা এখান থেকে দিয়ে নিব। তাহলে ইন ডেট দেই হচ্ছে আমরা 1 জানুয়ারি দেওয়া আছে, আমরা 2 জানুয়ারি দিলাম, জানুয়ারি মাসের 2 তারিখ দিয়ে নিলাম। এরপরে নিচে স্ক্রল করি, নিচে স্ক্রল করার পর হচ্ছে অডিয়েন্স, যেহেতু আমাদের অ্যাপ প্রমোশনের কোনো অডিয়েন্স সেভ করা নাই তাই আমরা এখান থেকে সেভ অডিয়েন্সটা নিব না, যেহেতু আমার কোনো অডিয়েন্স সেভ করা নেই। এরপরে আসেন কন্ট্রোলস, লোকেশন বাই ডিফল্ট ভাবে বাংলাদেশ দেওয়া আছে। কাস্টমার বা বায়ার তার যে লোকেশনটা চাবে, সে যদি বলে লোকেশন ধরিয়ে দিতে, তাহলে ওই লোকেশনটা এখানে ধরিয়ে দিতে হবে। এরপরে সাজেস্ট অ্যান্ড অডিয়েন্স, পূর্বের মতোই আমরা add suggestions optionals, add suggestion এখানে ক্লিক করব। ক্লিক করে এজ নেম, আমরা এখান থেকে এজটা দিয়ে নিব যে কোন বয়স থেকে কোন বয়স পর্যন্ত মানুষদেরকে আমরা এই অ্যাপটা ইনস্টল করাতে চাচ্ছি। ধরেন আমি চাচ্ছি 18 থেকে 40, 48, 45 বছর পর্যন্ত মানুষ এই অ্যাপটাকে ইনস্টল করব। তো আমি এটাই দিয়ে দিলাম 18 থেকে 45 এজ। এরপরে হচ্ছে জেন্ডার, তো জেন্ডার এখানে অল দেওয়া আছে, আমি শুধু এখান থেকে মেন দিয়ে দিলাম, শুধু পুরুষরাই এই গেমসটা ইনস্টল করবে। তো এরপরে টার্গেটিং, ডিটেলড টার্গেটিং, এখন এই অ্যাপসের জন্য আমাদেরকে কিছু টার্গেট দিতে হবে। তো যেহেতু এই অ্যাপসটা আমার অ্যাডস ম্যানেজারের সাথে বা বিজনেস ম্যানেজারের সাথে অ্যাড করা নেই, তাই সেক্ষেত্রে আমি এখান থেকে ডিটেল টার্গেটিংটা বসাবো না। যেহেতু আমি এই অ্যাডটাকে পাবলিশ করব না, পাবলিশ করলে আমার পেজের সমস্যা হতে পারে, যেহেতু এই অ্যাপসটা আমার না, জাস্ট আমি দেখানোর জন্য আপনাদেরকে বলতেছি যে জাস্ট বোঝার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমার যে আমি যে অ্যাপসটা দিলাম সার্ভওয়ে সারফরাজ, তো এখান থেকে ওই অ্যাড অনুযায়ী এখানে আমাদেরকে টার্গেট দিতে হবে, অর্থাৎ বায়ার যে অ্যাপসটা দিবে ওই অ্যাপস অনুযায়ী আমাদেরকে এখানে ডিটেল টার্গেটিং বসাতে হবে, অডিয়েন্স বসাতে হবে। তো অডিয়েন্স বসানোর নিয়মটা আমরা এর আগেও অনেক দেখেছি। তো এরপরে অডিয়েন্সটা বসানোর পর আমরা যে কয়টা অডিয়েন্স নিব বসাবো, এরপর আমরা এখান থেকে সেভ করে নিব, সেভ অডিয়েন্স, যা পূর্বে আমরা দেখেছি যে কিভাবে অডিয়েন্স সেভ করতে হয়, সেভ অডিয়েন্স কিভাবে ব্যবহার করতে হয়। এরপরে হচ্ছে প্লেসমেন্ট। দেখেন প্লেসমেন্টের জন্য আমাদেরকে শো মোর সেটিংস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখেন এখানে দেখাচ্ছে devices and operating system, devices and operating system, এখানে আমাদের পেন্সিল আইকনে ক্লিক করতে হবে।
তো পেন্সিল আইকনে ক্লিক করে আমরা দেখতে পাচ্ছি অল ডিভাইসেস রেকমেন্ডেড, এখানে ক্লিক করব। ক্লিক করে মোবাইল ডেস্কটপ, তো আমরা এখানে ডেস্কটপটা উঠিয়ে নিব, যেহেতু আমাদের এটা মোবাইল অ্যাপস, তাই আমরা ডেস্কটপটা উঠিয়ে মোবাইলটাকে রেখে দিব। তো মোবাইলটাকে রেখে দিলাম। এরপরে হচ্ছে ইনক্লুড ডিভাইসেস, মানে আমাদের সাথে কোন কোন ডিভাইস ইনক্লুড থাকবে। অ্যান্ড্রয়েড স্মার্টফোন অবশ্যই থাকবে, অ্যান্ড্রয়েড ট্যাবলেটস অল, অর্থাৎ এইটা অ্যান্ড্রয়েড ট্যাবলেটসটাকে আমরা উঠিয়ে নিব, অ্যান্ড্রয়েড স্মার্টফোন এটাই শুধু থাকবে। এরপরে নিচে স্ক্রল করি, প্ল্যাটফর্ম, আমাদের এই অ্যাপ প্রমোশন অ্যাডসটা কোথায় কোথায় চলবে, কোন প্ল্যাটফর্মে চলবে, এই জন্য আমাদেরকে পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। তো পেন্সিল আইকনে ক্লিক করার পর দেখেন প্ল্যাটফর্ম দেখাচ্ছে Facebook, Instagram, audience network, Messenger, Threads. আমরা এখান থেকে শুধু ফেসবুকটা রেখে সবগুলো উঠিয়ে দিব, সবগুলো টিক চিহ্ন উঠিয়ে দিব। ওকে, সবগুলো টিক চিহ্ন আমি উঠিয়ে নিলাম। এরপরে নিচে স্ক্রল করে প্লেসমেন্ট কন্ট্রোলস, অর্থাৎ কোথায় কোথায় আমার এই অ্যাডটা শো করবে, কোথায় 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 দেখাবে সেগুলো এখানে দেখাচ্ছে। দেখেন সেগুলো এখানে দেখাচ্ছে যে আমার অ্যাডটা কোথায় কোথায় শো করবে, ফেসবুকের এই প্লেসমেন্ট গুলোতে শো করবে, ঠিক আছে। অর্থাৎ শুধু ফেসবুক নিলাম, আর এখান থেকে আমাদের ফেসবুকের একটা, অর্থাৎ এখানে কয়েকটা আছে, দুইটা তিনটা 10টা জায়গার মতো এখানে আমাদের প্লেসমেন্টে ফেসবুকের 10টি জায়গার মতো শো করবে। ফেসবুক প্ল্যাটফর্মের 10টি প্লেসমেন্টে এই অ্যাডটা আমাদের শো করবে। এরপর নিচে স্ক্রল করি, এখানে আর আমাদের কোনো কাজ নেই, এখানে আমাদের কোনো কাজ নেই। সরাসরি আমরা নেক্সটে ক্লিক করে দ্বিতীয় পেজে চলে যাব। দেখুন এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পেজ, আমরা দ্বিতীয় পেজ, সরি এটা হচ্ছে আমাদের তৃতীয় পেজ। আমরা নেক্সটে ক্লিক করে তৃতীয় পেজে চলে এসেছি। এরপর নিউ অ্যাপ প্রমোশন, আমরা আগের মতোই পেজের একটা নাম দিয়ে দিলাম, 3 নং পেজের নাম দিয়ে দিলাম, অর্থাৎ নামটা কিন্তু আমাদের সেম হয়েছে, অর্থাৎ সেম নামই রেখেছি। এরপরে হচ্ছে আইডেন্টিটি, তো আমরা যে পেজে অ্যাডটা শো করাবো সেই পেজের নাম অবশ্যই দিতে হবে। যেহেতু আমি এখানে আমার বাই ডিফল্ট ভাবে MS technology দেওয়া আছে, এটাই থাকলো। এরপরে নিচে স্ক্রল করি, অ্যাড সেটআপ, অ্যাড সেটআপে এখানে দুই ধরনের অ্যাডস করা যায়, একটা হচ্ছে ক্রিয়েট অ্যাড, যেটা লাইভে সাজিয়ে গুছিয়ে করা, আরেকটা হচ্ছে যে ফেসবুক পেজে পোস্ট দেওয়া আছে সেই পোস্টটাকে নিয়ে অ্যাড করা। তো আমরা চাচ্ছি ইউজ এক্সিটিং পোস্ট, অর্থাৎ ফেসবুকে যে পোস্টটা দেওয়া আছে সেটার মাধ্যমে অ্যাড রান করা। তো চলুন আমরা সেই পোস্টটা চলুন আমরা সেখান থেকে একটা পোস্ট নিয়ে নিই। ওকে, ক্লিক করে দিলাম। এরপরে নিচে স্ক্রল করি, দেখেন ক্রিয়েটিভ কি বলছে, ক্রিয়েটিভ সোর্স, এটা ম্যানুয়াল আপলোডই থাকবে। এরপরে হচ্ছে ডেস্টিনেশনস অ্যাপস, দেখেন এটা কিন্তু অপশনাল দেওয়া আছে, ঠিক আছে। এখানে লিঙ্কটা দিলেও চলবে, না দিলেও চলবে, যেহেতু এটাকে বলা হয়েছে অপশনাল। এরপরে অ্যাড ক্রিয়েটিভ, আমরা ফেসবুক পেজ থেকে একটা পোস্ট এখানে ধরিয়ে দিব। তো চলুন দেখি কোন পোস্টটা নেওয়া যায়। ধরেন আমি হ্যাপি নিউ ইয়ার এই পোস্টটাকে নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে কন্টিনিউ করে দিব। এই পোস্টটা আমি ধরিয়ে দিলাম। এরপরে ডেস্টিনেশন, দেখেন ডেস্টিনেশনে যে অপশনাল দেওয়া আছে এখানে আমাদেরকে পেজ লিঙ্কটা ধরিয়ে দিতে বলছে, এখানে আমাদের পেজ লিঙ্কটা ধরিয়ে দিতে বলছে। এখানে যে কি বলে আমরা যে অ্যাপসটা নিয়েছি দ্বিতীয় পেজে, ওই অ্যাপসের লিঙ্কটা এখানে আমাদেরকে ধরিয়ে দিতে বলছে। তো চলুন আমরা অ্যাপসের লিঙ্কটা নিয়ে আসি। তো অ্যাপসের লিঙ্কটা নেওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, নতুন একটা ইন্টারফেস নিতে হবে। এরপরে এখানে অ্যাপসের নাম লিখতে হবে, সাবওয়ে। দেখেন এখানে আমি সার্চ দিলাম, অ্যাপসটা সবার প্রথমে চলে আসছে সাবওয়ে সার্ফার্স, এটার উপরে ক্লিক করে দেই। এইখান থেকে শেয়ারে, এরপরে এখান থেকে কপি করি। ওকে, কপি হয়ে গেছে। এরপর আমরা আমাদের পেজে চলে যাই। এরপরে এখানে আমাদের লিঙ্কটা বসিয়ে দিলাম, অর্থাৎ এই অ্যাপসের লিঙ্কটা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। বসিয়ে দিয়ে ওকে করি। এরপর এখানে call to action add button, আমাদেরকে এই অ্যাড বাটনটা বসাতে হবে। আমরা যেহেতু অ্যাপসটাকে ইনস্টল করাবো, এজন্য আমরা অবশ্যই ইনস্টল নাও দিয়ে দিব। এরপরে আপডেট পোস্ট।
দেখেন আপডেট পোস্ট দেওয়ার পর কল টু অ্যাকশন, আমরা কিন্তু কল টু অ্যাকশনে ইনস্টল নাও বাটনটা দিয়েছি, এটাই দেখেন ধরেছে। এরপরে নিচে আর কোনো কাজ করার নেই। ওকে, আমরা একবার রিভিশন দেই এই পেজটা। দেখেন এখানে কি বলছে, প্রথম পেজের নাম দিয়েছি, এরপর হচ্ছে আইডেন্টি পেজ দিয়েছি, এরপরে হচ্ছে মাল্টিপলটা উঠিয়ে নিলাম, মাল্টিপলটা উঠিয়ে নিতে বলছে। এরপর হচ্ছে ডেস্টিনেশন। দেখেন ডেস্টিনেশন এখানে একটি সমস্যা হচ্ছে, কি সমস্যা এখানে? সমস্যাটা হচ্ছে, সমস্যাটা পরে বলি, আগে দেখি আরো কোনো কাজ আছে কিনা। হ্যাঁ নেই, আমাদের আর কোনো কাজ নেই, প্রাইমারি টেক্সট দেওয়া আছে, কাজ নেই। এখন আমাদের পোস্টে দেখেন আমাদের যে ফেসবুক পেজ নাম ছিল পোস্টে কিন্তু সেই নামটা আর নেই। এখন এখানে আমি যে অ্যাপসটা ধরিয়ে দিয়েছি সেই অ্যাপসের নামটাই এখানে চলে এসেছে। দেখেন আমি যে অ্যাপসটা ধরিয়ে দিয়েছি ওই অ্যাপসটাই কিন্তু এখানে দেখাচ্ছে। এরপরে নিচে দেখেন ইনস্টল নাও, আমি যে কল টু অ্যাকশন বাটন দিয়েছি ইনস্টল নাও, এটাই কিন্তু এখানে দেখাচ্ছে। এখন কথা হচ্ছে যে 3 নং পেজে যে সমস্যাটা দেখাচ্ছে, দেখেন 3 নং পেজে যে সমস্যাটা দেখাচ্ছে, এই সমস্যাটা কেন দেখাচ্ছে? এই সমস্যার কারণে আমরা যে অ্যাডটা রান, আমরা যে অ্যাড ক্যাম্পেইন করলাম, এই ক্যাম্পেইনটা কিন্তু রান হবে না। কেন হবে না? চলেন সমস্যাটার কথা বলি। সমস্যাটা হচ্ছে যে এই যে এখানে ওরা সমস্যাটা ধরিয়ে দিয়েছে, to run app promotions ads for this app you must connect your ad account to this apps on Meta Business Manager. অর্থাৎ এই অ্যাপসটাকে প্রমোশন করার জন্য, এই অ্যাপস প্রমোশন ক্যাম্পেইনের জন্য অবশ্যই অবশ্যই বিজনেস অ্যাডস ম্যানেজারের সাথে এই অ্যাডটা অ্যাক্টিভ থাকতে হবে, বা এই অ্যাডের সরি এই অ্যাপসটা ইনস্টল থাকতে হবে বা অ্যাক্টিভ থাকতে হবে, বা সেখানে কোনো লিঙ্ক থাকতে হবে। যেহেতু আমার বিজনেস ম্যানেজার বলেন, অ্যাডস ম্যানেজার বলেন, এখানে কোথাও এই অ্যাপসটা যুক্ত নেই বা কোনো লিঙ্ক আপ করা হয়নি, যার কারণে আমাকে তারা এই অ্যাপসটাকে প্রমোশন করতে দিবে না। অর্থাৎ আমি যে অ্যাডস ক্যাম্পেইন করলাম এটা আমাকে পাবলিশ করতে দিবে না। এখানে যদি আমি পাবলিশে ক্লিক করি, আমাকে তারা পাবলিশ করতে দিবে না, কারণ এই অ্যাপসটা আমার না, এই অ্যাপসটা হচ্ছে অন্যজনের। যদি আমার হতো তাহলে অবশ্যই আমার বিজনেস ম্যানেজারের সাথে অথবা আমার অ্যাডস ম্যানেজারের সাথে যুক্ত থাকতো বা অ্যাক্টিভ থাকতো। যেহেতু আমার না, সেক্ষেত্রে আমাকে তারা পাবলিশও করতে দিবে না। তো আমি পাবলিশও করলাম না, কারণ যেহেতু এটা আমার না, যার কারণে আমার পেজটার সমস্যা হতে পারে বা আমার অ্যাকাউন্টেও সমস্যা হতে পারে, যার কারণে আমি এটাকে পাবলিশ করে দেখাবো না। তো আপনাদের যদি কোনো ভায়ার অ্যাপস প্রমোশনের কাজ দেয় তাহলে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনাদের কিছুই করতে হবে না। যে ভাইয়ার আপনাকে অ্যাপ প্রমোশনের কাজ দিবে, অবশ্যই সে তার সরাসরি অ্যাকাউন্ট থেকেই দিবে। তার যে অ্যাড অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাড অ্যাকাউন্ট থেকেই আপনাকে সরাসরি অ্যাপ প্রমোশনের জন্য কাজ দিবে, ভয় পাওয়ার কোনো কিছুই নেই। তো এভাবে আপনারাও অ্যাপ প্রমোশনের ক্যাম্পেইন করে বায়ারদের অ্যাপটাকে মানুষের কাছে ইনস্টল করাতে পারবেন বা মানুষের কাছে পৌঁছাতে পারবেন, প্রমোশন করাতে পারবেন। তো আজকে ছিল।